Hello student, welcome to C R P Education YouTube channel. C R P Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের শুভেন্দু স্যার। সোম থেকে শনি রাত্রি নটায় আমি তোমাদেরকে এই জিকের ক্লাসটা নিয়ে আসি। তো এই যে জিকের ক্লাসটা, এই জিকের ক্লাসটা যদি তুমি করো তাহলে কোন কোন পরীক্ষা তোমার কভার হবে? ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা, কলকাতা পুলিশের পরীক্ষা, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের পরীক্ষা এবং আমাদের কিন্তু রেলের একটা বিপুল সংখ্যক ভ্যাকেন্সি আসছে, এনটিপিসি, রেল গ্রুপ ডি, এই সমস্ত পরীক্ষাও কিন্তু কভার হবে। তো চলো আজকের ফার্স্ট কোশ্চেনে চলে যাই। আমি মোট প্রায় চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছি। এই চল্লিশটা কোশ্চেন কিন্তু তোমরা প্রত্যেকেই সলভ করবে। তো ফার্স্ট কোশ্চেন দেখো, বৌদ্ধ ধর্মে নির্বাণ ধারণাটি নিম্নলিখিত কোনটি দ্বারা বর্ণনা করা যেতে পারে? তো রাইট অ্যান্সার কি হবে? কামনা আকাঙ্ক্ষা শিখার বিলুপ্তি, সম্পূর্ণ বিশ্রাম এবং আনন্দের একটি অবস্থা, সমস্ত বোধগম্যতার ঊর্ধ্বে একটি মানসিক পর্যায়। তো রাইট অ্যান্সার কি হবে? নির্বাণ বা মোক্ষ, এটা আমরা বলতে পারি যে কামনা আকাঙ্ক্ষার বিলুপ্তি। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, নির্বাণ বা মোক্ষ এটার শব্দের মানে হচ্ছে সমস্ত রকম কামনা বাসনা, সুখ দুঃখ কষ্টের ওপরে এটা এমন একটা অবস্থা যেখানে অপার শান্তি আর একটা আনন্দ বিদ্যমান থাকে। ঠিক আছে, যে জায়গায় পৌঁছলে আর বৌদ্ধদের নির্মাণ অনুযায়ী যে জায়গায় তুমি যদি একবার নির্বাণ প্রাপ্তি করে যাও তাহলে তোমার আর পুনর্জন্ম হবে না। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে একটা জিনিস জানিয়ে দিই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ও KP দু হাজার চব্বিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ও কলকাতা পুলিশ দু হাজার চব্বিশের পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের একটা নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স নিয়ে আসা হয়েছে। এই যে কোর্সটা, এই কোর্সে তুমি কি কি পাবে? লেটেস্ট প্যাটার্ন ও সিলেবাস অনুযায়ী বিষয় ও অধ্যায় ভিত্তিক থিওরি ও এমসিকিউ ক্লাস ক্লাস পাবে। অলরেডি কুড়ি জুন থেকে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা ফিস। তো যারা এখনও জয়েন করেনি তারা কিন্তু প্রত্যেকেই জয়েন করে যাও। তোমার জন্য কিন্তু, তুমি যদি পুলিশের পরীক্ষার্থী হও তোমার জন্য খুবই ভালো এই কোর্সটা। আর দেখো ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্র্যাকটিস ব্যাচ নিয়ে আসা হয়েছে, যেখানে আঠাশশোর ওপর এমসিকিউ থাকবে, সত্তরটা সেট থাকবে। ঠিক আছে, এখানে প্রতিটা গণিত ও প্রশ্নের সলিউশন থাকবে, প্রতিটা ইংরেজি প্রশ্নের সলিউশন থাকবে, তার সাথে পুরো দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। এই ব্যাচটা শুরু হচ্ছে পঁচিশে জুন থেকে, পঁচিশে জুন থেকে এই ব্যাচটা শুরু হচ্ছে। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু জাস্ট তিন চার মাসের মধ্যে হওয়ার চান্স আছে। তো পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য এই কোর্সটা তোমার জন্য একদম Right course. চলো নেক্সট কোশ্চেন দেখি, কে জৈন ধর্মের সূচনা করেছিলেন? তো খুবই সুন্দর কোশ্চেন, জৈন ধর্মের সূচনা কে করেছিলেন? জৈন ধর্মের সূচনা করেছিলেন ঋষভদেব। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। জৈন ধর্মের সূচনা করেছিলেন ঋষভদেব। এই যে জৈন ধর্ম, এই জৈন ধর্মে তেইশতম তীর্থঙ্করের নাম কি ছিল? ঠিক আছে, তেইশতম তীর্থঙ্করের নাম, তেইশতম তীর্থঙ্করের নাম ছিলেন, তেইশতম তীর্থঙ্করের নাম ছিল পার্শ্বনাথ। ঠিক আছে, জৈন ধর্মের প্রবর্তক তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ। আর যদি সর্বশেষ চব্বিশতম তীর্থঙ্করের নাম জিজ্ঞাসা করা হয়, চব্বিশতম তীর্থঙ্করের নাম হচ্ছে আমাদের মহাবীর। ঠিক আছে, তো প্রথম তিনটে নামই আমাদের খুব ইম্পর্টেন্ট। তিনটে নামের মধ্যে ফার্স্ট নাম হচ্ছে ঋষভদেব, ইনি জৈন ধর্মের সূচনা করেন। মহাবীর হচ্ছে চব্বিশতম তীর্থঙ্কর, আর তেইশতম তীর্থঙ্করের নাম হচ্ছে পার্শ্বনাথ। ঠিক আছে, তেইশতম তীর্থঙ্করের নাম হচ্ছে পার্শ্বনাথ। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন, ষোড়শ মহাজন পদে ষোড়শ মহাজন পদ আমলে চম্পা কোন কোনটির রাজধানী ছিল? মগধ, অবন্তী, কাশী, অঙ্গ। তো চম্পা, চম্পা কার রাজধানী ছিল? চম্পা ছিল অঙ্গের রাজধানী। অপশন ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চম্পা ছিল অঙ্গের রাজধানী, অঙ্গের রাজধানী হলো চম্পা। ঠিক আছে, ওকে, তো চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। আচ্ছা, মগধের রাজধানী, মগধের রাজধানী কি ছিল? মগধের রাজধানী কখনো পাটলিপুত্র ছিল, কখনো বৈশালী, কখনো রাজগৃহ, এই তিনটে কিন্তু মগধের রাজধানী ছিল। ঠিক আছে, অবন্তীর রাজধানী, অবন্তীর রাজধানী ছিল উজ্জয়িনী আর মাহিষ্মতি। আর কাশীর রাজধানী কি ছিল? কাশীর রাজধানী ছিল বারাণসী। ঠিক আছে, তাহলে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার হলো রাইট অ্যান্সার অপশন ডি। ষোড়শ মহাজনপদ আমলে চম্পার রাজধানী ছিল, চম্পা কোনটির রাজধানী ছিল? অঙ্গের রাজধানী ছিল চম্পা। অশোকের শিলালিপিতে কোন ভাষা ব্যবহৃত হয়েছিল? অশোকের শিলালিপিতে কোন ভাষা ব্যবহৃত হয়েছিল? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে প্রাকৃত ভাষা। অশোকের শিলালিপিতে প্রাকৃত ভাষার ব্যবহার হয়েছিল। তো রাইট অ্যান্সার হয়ে গেল প্রাকৃত, অপশান এ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, প্রাকৃত ভাষা এবং ব্রাহ্মী লিপিতে অশোকের শিলালিপিতে লেখা হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। সঙ্গম সাহিত্যে নিম্নলিখিতগুলির মধ্যে কোন রাজবংশের উল্লেখ নেই? তো কদম্ব, চোল, চেরা, পাণ্ড্য। এই যে সঙ্গম সাহিত্য, এটা কিন্তু প্রাচীন তামিল সাহিত্যের একটা নাম হচ্ছে সঙ্গম সাহিত্য। ঠিক আছে, প্রাচীন তামিল সাহিত্যের মধ্যে পড়ছে এই সঙ্গম সাহিত্য। ওকে, প্রাচীন তামিল সাহিত্যের মধ্যে পড়ছে সঙ্গম সাহিত্য। এর মধ্যে কোন রাজবংশের উল্লেখ নেই? তো রাইট অ্যান্সার হয়ে যাবে কাদম্ব। কাদম্ব রাজবংশের কিন্তু উল্লেখ নেই। তো রাইট অ্যান্সার অপশান এ, এখানে এর জায়গায় ওয়ান লেখা আছে, অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, কাদম্ব রাজবংশের উল্লেখ নেই। চলো নেক্সট কোশ্চেন। প্রত্যেকে কিন্তু কোশ্চেনগুলোর সাথে সাথে নিচে কমেন্ট বক্সে অ্যান্সার দেবে। আর দেখো আমি কিন্তু প্রতিদিন নতুন নতুন টাইপের কোশ্চেন করিয়ে আনছি, এবং যে কোশ্চেনগুলো দেখো কমন কোশ্চেন, খুবই কমন কোশ্চেন, খুবই সহজ কোশ্চেন, সেই সমস্ত কোশ্চেনগুলোকে আমি একটু অ্যাভয়েডই করি। সেই টাইপের কোশ্চেন আমি প্রায় ফিফটি পার্সেন্ট রাখি, আর যে ফিফটি পার্সেন্ট সেই ফিফটি পার্সেন্ট কিন্তু একদম নতুন একটু আনকমন পরীক্ষায় আসতে পারে এই ধরনের কোশ্চেন রাখি। ঠিক আছে, এক ব্রাহ্মণ উপাধি কার জন্য ব্যবহৃত হয়েছে? এক ব্রাহ্মণ উপাধি কার জন্য ব্যবহৃত হয়েছে? তো রাইট অ্যান্সার কি হবে? এক ব্রাহ্মণ উপাধি গৌতমী পুত্র সাতকর্ণীর জন্য ব্যবহার করা হয়েছে। তো অপশান সি হয়ে যাবে আমাদের right answer. Option C Gautamiputra Satakarni হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই যে গৌতমী পুত্র সাতকর্ণী, এই যে এক ব্রাহ্মণ যে আখ্যাটা বা এক ব্রাহ্মণ যে উপাধিটা দেওয়া হয়েছে, এটা আমরা কোথা থেকে জানতে পারি? নাসিক প্রশস্তি শিলালিপি থেকে। নাসিক প্রশস্তি শিলালিপি থেকে এটার কথা কিন্তু আমরা জানতে পারি। ঠিক আছে, গৌতমী পুত্র সাতকর্ণীকে যে এক ব্রাহ্মণ বলা হয়েছে, এটা কোথা থেকে জানতে পারি? নাসিক প্রশস্তি শিলালিপি থেকে আমরা জানতে পারি। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। দিনার, দিনার রৌপ্য মুদ্রা, দিনার রৌপ্য মুদ্রা জারি করা হয়েছিল মৌর্য যুগে, ইন্দ্রগ্রিক শাসনকালে, গুপ্ত যুগে, কুষাণ যুগে। তো কারা দিনার রৌপ্য মুদ্রা জারি করেছিল? গুপ্ত যুগে গুপ্ত রাজারা দিনার নামে পরিচিত বিপুল সংখ্যক স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রা জারি করেছিলেন। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের গুপ্ত যুগ। ওকে, রাইট অ্যান্সার গুপ্ত যুগ, গুপ্ত যুগে গুপ্ত রাজারা। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ছিল গুপ্ত সময়কালের প্রধান বাণিজ্য কেন্দ্র? তো কোনটা ছিল প্রধান বাণিজ্য কেন্দ্র? ধর, উজ্জয়িনী, দেবগিরি, এগুলোর কোনোটিই নয়। এগুলো কোনোটাই গুপ্ত সময়কালের প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল না। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, এগুলোর কোনোটিই নয়। তাহলে গুপ্ত সময়কালের প্রধান বাণিজ্য কেন্দ্রের নাম কি? নামটা তোমরা যদি না জানা থাকে অবশ্যই খাতায় কিন্তু নোট ডাউন করে নেব। কনৌজ। কনৌজ হচ্ছে গুপ্ত সময়কালের প্রধান বাণিজ্য কেন্দ্র। চলো নেক্সট কোশ্চেন দেখি। কে তৃতীয় বৌদ্ধ সংহতির সভাপতি ছিলেন? কে তৃতীয় বৌদ্ধ সংহতির সভাপতি ছিলেন? তো চারটে বৌদ্ধ সংহতি হয়েছিল, তার মধ্যে তৃতীয় বৌদ্ধ সংহতির সভাপতি ছিলেন মোগালাপুট্ট তিসা। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মোগালিপুট্ট তিসা হচ্ছে তৃতীয় বৌদ্ধ সংহতির সভাপতি ছিলেন। এই যে তৃতীয় বৌদ্ধ সংহতিটা হয়েছিল, এটা কত সালে হয়েছিল? টু ফিফটি বিসিতে হয়েছিল।
টু ফিফটি বিসিতে হয়েছিল। কোন সম্রাটের পৃষ্ঠপোষকতায় হয়েছিল? সম্রাট অশোকের পৃষ্ঠপোষকতায় এই কিন্তু তৃতীয় বৌদ্ধ সংহতিটা হয়েছিল, সম্রাট অশোকের পৃষ্ঠপোষকতায়। নেক্সট কোশ্চেন, জয়দেব গীত গোবিন্দ রচনা করেছিলেন। জয়দেব একজন কবি, ইনি গীত গোবিন্দ রচনা করেছেন। তিনি কোন সম্রাটের সভাকবি ছিলেন? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? জয়দেব কোন সম্রাটের সভাকবি ছিলেন? জয়দেব ছিলেন লক্ষণ সেনের সভাকবি। লক্ষণ সেন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। ঠিক আছে, সেন রাজবংশের রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। ঠিক আছে, ওকে, তিনি গীত গোবিন্দ রচনা করেছিলেন, গীত গোবিন্দ কাব্য। চলো নেক্সট কোশ্চেন, ইলোরায় কৈলাসের বিখ্যাত পাহাড় মন্দিরটি নির্মাণ করেছিলেন কে? ইলোরায় কৈলাসের বিখ্যাত পাহাড় পর্বতটি নির্মাণ করেছিলেন। তো রাইট অ্যান্সার কে হবে? কে কৈলাসে প্রথম বিখ্যাত পাহাড়টি নির্মাণ করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন বি, প্রথম কৃষ্ণ। প্রথম কৃষ্ণ এই পাহাড়টি নির্মাণ করেছিলেন। অপশন বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। তোমরা কিন্তু অ্যান্সারগুলো অবশ্যই কমেন্টে দিতে থাকবে, কারণ এটা যদিও লাইভ ক্লাস নয়, তাও তোমরা কিন্তু চ্যাট বক্সে কন্টিনিউ অ্যান্সারগুলো দিতে থাকবে। ওকে, এই যে প্রথম কৃষ্ণ, এই প্রথম কৃষ্ণ ছিলেন রাষ্ট্রকূট রাজা প্রথম কৃষ্ণ, রাষ্ট্রকূট রাজবংশের রাজা প্রথম কৃষ্ণ। ইনি সাতশো ছাপান্ন থেকে সাতশো তেষট্টি খ্রিস্টাব্দের মধ্যে এই পাহাড়, এই কৈলাসের যে মন্দিরটি, ইলোরাই কৈলাসের বিখ্যাত পাহাড়টি, ঠিক আছে, এটা এই মন্দিরটা তিনি কৈলাস মন্দিরটা নির্মাণ করেছিলেন সাতশো ছাপান্ন থেকে সাতশো তিয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। নিম্নলিখিতগুলির মধ্যে কে ছিলেন সৈয়দ বংশের শেষ শাসক? সৈয়দ বংশের শেষ শাসক বা শেষ সুলতান কে ছিলেন? রাইট অ্যান্সার কি মোবারক শাহ, আলম শাহ, মোহাম্মদ শাহ? তো আলাম শাহ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আলাম শাহ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। সৈয়দ বংশের শেষ শাসক ছিলেন আলম শাহ। আলম শাহ ছিলেন সৈয়দ বংশের শেষ শাসক। চলো নেক্সট কোশ্চেন দেখো, কলহন কোন ভাষায় লিখেছিলেন রাজতরঙ্গিনী? রাজতরঙ্গিনী একটা বিখ্যাত লেখা কলহনের, এটি কোন ভাষায় লিখেছিলেন কলহন? সংস্কৃত ভাষায় এই রাজতরঙ্গিনী, এই সংস্কৃত মহাকাব্যটা কলহন লিখেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের এ, সংস্কৃত। রাজতরঙ্গিনী সংস্কৃত ভাষায় লিখেছিলেন। এখান থেকে আমরা কি জানতে পারি? এখান থেকে আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি। এটা কবে রচনা করা হয়েছিল? এটা এগারোশো আটচল্লিশ থেকে এগারোশো আটচল্লিশ থেকে এগারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে এই কলহনের এই রাজতরঙ্গিনী মহাকাব্যটা রচনা করা হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। প্রথমে আমি কিছু ইতিহাসের কোশ্চেন নিয়ে এসেছি, তারপর জিওগ্রাফির কোশ্চেন নিয়ে এসেছি। তুজুক ই জাহাঙ্গীরি লেখা হয়েছিল কোন ভাষায়? তো প্রথমে বলি, এই যে তুজুক ই জাহাঙ্গীরি, এটা কার আত্মজীবনী? তুজুক ই জাহাঙ্গীরি হচ্ছে জাহাঙ্গীরের জাহাঙ্গীরের আত্মজীবনী। জাহাঙ্গীরের আত্মজীবনী হলো তুজুক ই জাহাঙ্গীরি। জাহাঙ্গীরের আত্মজীবনী হলো তুজুক ই জাহাঙ্গীরি। এই তুজুক ই জাহাঙ্গীরি কোন ভাষায় রচনা করা হয়েছিল? এটা রচনা করা হয়েছিল পার্সিক ভাষায়, পার্সিক ভাষায় রচনা করা হয়েছিল। অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পনেরো নম্বর কোশ্চেন, আকবর একটি নতুন ধর্ম দ্বীন-ই ইলাহি ঘোষণা করেছিলেন। তো আকবর একটি নতুন ধর্ম দ্বীন-ই ইলাহি ঘোষণা করেছিলেন, কত সালে আকবর এই দ্বীন-ই ইলাহি ধর্মটা ঘোষণা করেছিলেন? জাস্ট ওয়ান মিনিট, আমি তারপর কন্টিনিউ করছি। ওকে, তো দেখো আকবর একটি নতুন ধর্ম দ্বীন-ই ইলাহি ঘোষণা করেছিলেন কত সালে? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের পনেরোশো একাশি সালে মুঘল সম্রাট আকবর একটি নতুন ধর্ম প্রবর্তন করেন, যে ধর্মটার নাম হচ্ছে দ্বীন-ই ইলাহি। এটা পনেরোশো একাশি সাল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। পনেরোশো একাশি সাল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আর এই ধর্মটা প্রথম আকবরের নবরত্ন সভার কে প্রথম গ্রহণ করেছিলেন? এটা খুব কোশ্চেন দেয়, এই কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে বীরবল। ঠিক আছে, বীরবল এই ধর্মটা প্রথম গ্রহণ করেছিলেন, আকবরের দ্বীন-ই ইলাহি ধর্মটা প্রথম গ্রহণ করেছিলেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের মধ্যযুগীয় সময়ে বানজারা সাধারণত ছিল, বানজারারা সাধারণত কারা ছিল? যোদ্ধা, যাযাবর, কৃষিবিদ, ব্যবসায়ী। তো বানজারারা ছিল ব্যবসায়ী। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বানজারা সাধারণত ছিল ব্যবসায়ী। ঠিক আছে, ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সতেরো নম্বর কোশ্চেন, আব্দুল হামিদ লাহোরি মুঘল সম্রাট আব্দুল হামিদ লাহোরি ছিলেন একজন সরি আব্দুল হামিদ লাহোরি ছিলেন একজন ইতিহাসবিদ। এর রাজত্বকালে কে মুঘল সম্রাট ছিলেন? ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, শাহজাহান, শেরশাহ। তো রাইট অ্যান্সার কে হচ্ছে? রাইট অ্যান্সার হচ্ছে আমাদের অপশন সি, শাহজাহান। শাহজাহান হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। শাহজাহান হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, ইনি একজন ইতিহাসবিদ ছিলেন, কার রাজত্বকালে? শাহজাহানের রাজত্বকাল।
চলো এটা একটু আনকমন কোশ্চেন। আঠেরো নম্বর কোশ্চেন দেখো, মনসবদারি প্রথায় মনসবদারদের কটি স্তরে বিভক্ত করা হয়েছিল? তো এই যে মনসবদারি প্রথাটা, এই মনসবদারি প্রথাটা কে চালু করেন? মুঘল সম্রাট আকবর, যিনি দ্বীনি ইলাহি ধর্মমত প্রচার করেছিলেন পনেরোশো একাশি সালে, তিনি এই তিনি এই মনসবদারি প্রথাটা চালু করেছিলেন, ঠিক আছে। তো এই যে মনসবদারি প্রথায় এখানে কটি স্তরে বিভক্ত ছিল? এখানে মোট তেত্রিশটি স্তরে মনসবদারদের বিভক্ত করে রাখা হতো। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ থার্টি থ্রি। চলো নেক্সট কোশ্চেন দেখি। পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে, কত সালে? কত সালে পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তো পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? ষোলোশো পঞ্চান্ন সালে। ষোলোশো পঞ্চান্ন সালে পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এটা একদম এক্সাক্ট ডেটটাও বলে দিই, এগারোই জুন পনেরোশো পঞ্চান্ন সালের, আচ্ছা পনেরোশো পঞ্চান্ন, ষোলোশো পঁয়ষট্টি, পনেরোশো পনেরোশো আচ্ছা ষোলোশো পঞ্চান্ন আছে, পনেরো, সরি আমি একটু ভুল বলেছি। পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ষোলোশো পঁয়ষট্টি সালে। ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দরের সন্ধি, পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি সালে এগারোই জুন। কাদের মধ্যে এই পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? ছত্রপতি শিবাজি আর মুঘল সাম্রাজ্যের সেনাপতি জয় সিং। জয় সিংহের সঙ্গে ছত্রপতি শিবাজির এই পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? ষোলোশো পঁয়ষট্টি সালে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো। আসুন আমরা শুকনো গাছের কাণ্ডে আঘাত করি এবং শাখাগুলি নিজে থেকেই খসে পড়ে যাবে। ওপরের এই যে উক্তিটা, এই উক্তিটা মুঘলদের সম্পর্কে কে করেছিলেন? ওপরের এই যে উক্তি, এই উক্তি মুঘলদের সম্পর্কে কে করেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে প্রথম বাজিরাও। প্রথম বাজিরাও হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এখানে বালাজি বাজিরাও, নানা সাহেব, আর এখানে অপশান একটু অপশানগুলো একটু ভুল আছে, তো প্রথম বাজিরাও হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ওপরের এই উক্তিটা করেছিলেন প্রথম বাজিরাও, ঠিক আছে। ইনি ছিলেন একজন দক্ষ একজন দক্ষ প্রশাসক এবং যোদ্ধা, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোন অ্যাংলো ফরাসি যুদ্ধে ডুপ্লেক্স মুজাফর জং ও চন্দা সাহেবের সাথে জোটবদ্ধ হয়েছিল? তো ডুপ্লেক্স মুজাফর জং ও চন্দা সাহেব কার সাথে জোটবদ্ধ হয়েছিল কোন অ্যাংলো ফরাসি যুদ্ধে? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। দ্বিতীয় অ্যাংলো ফরাসি যুদ্ধে ডুপ্লেক্স মুজাফর জং ও চন্দা সাহেব একসাথে জোটবদ্ধ হয়েছিল। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে দ্বিতীয় অ্যাংলো ফরাসি যুদ্ধে, ঠিক আছে। এটা ইংরেজদের সঙ্গে ফরাসিদের যুদ্ধ হয়েছিল।
চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? কত সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রতিষ্ঠিত হয়েছিল? তো রাইট অ্যান্সার কি? সতেরোশো তিরানব্বই সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে, ওকে। তো এই নীতি চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? এই নীতি লর্ড কর্নওয়ালিস, লর্ড কর্নওয়ালিস এটি প্রবর্তন করেন, ঠিক আছে, লর্ড কর্নওয়ালিস হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো next question, Vernacular Press Act pass করেন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে পাশ করেছিলেন? তো লর্ড লিটন, তখন তৎকালীন ভারতের ভাইসরয়, আঠেরোশো ছিয়াত্তর থেকে আঠেরোশো আশি এই সময় তিনি ভারতের ভাইসরয় ছিলেন। ইনি হচ্ছে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ করেন। তো ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে পাশ করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে লর্ড লেটন, লর্ড লেটন। চলো নেক্সট কোশ্চেন দেখি। আঠেরোশো তিরাশি সালের ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সের সভাপতিত্ব কে করেন? তো আঠেরোশো তিরাশি সালে ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সের সভাপতিত্ব করেন রামতনু লাহিড়ী। রাইট অ্যান্সার হচ্ছে রামতনু লাহিড়ী। ওকে, রামতনু লাহিড়ী ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সের সভাপতিত্ব করেছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখি। দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? অজন্তা, কোয়েম্বাটুর, মাদুরাই, বিশাখাপত্তনম। তো দক্ষিণ ভারতের কাশী, দক্ষিণ ভারতের কাশী কাকে, কোন জায়গাটাকে বলা হয়? মাদুরাইকে বলা হয় দক্ষিণ ভারতের কাশী। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের মাদুরাই, দক্ষিণ ভারতের কাশী বলা হয় মাদুরাইকে। চলো নেক্সট কোশ্চেন, ভারতের প্রধান কফি রপ্তানিকারক বন্দর কোনটি? কফি রপ্তানিকারক বন্দর, ভারতের প্রধান কফি রপ্তানিকারক বন্দর হচ্ছে Chennai. Right answer option C, Chennai. ঠিক আছে, আমি চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছি, প্রত্যেকে কিন্তু লাস্ট অবধি ক্লাসটা করবে, আর ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে। কালকে তোমাদের ক্লাসটা একটু প্রবলেম ছিল বলে আমি নিতে পারিনি, কিন্তু এরপর থেকে কন্টিনিউ রবিবার ছাড়া সোম থেকে শনি কিন্তু কন্টিনিউ তোমরা ক্লাস পাবে। ভারতের কফি রপ্তানিকারক বন্দর হলো চেন্নাই। চলো নেক্সট কোশ্চেনে দেখি, ভারতের খনিজ সম্পদের ভান্ডার, খনিজ সম্পদের ভান্ডার কোন রাজ্যটাকে বলে? ছোটনাগপুর। ঠিক আছে, ছোটনাগপুরকে বলে ভারতের খনিজ সম্পদের ভান্ডার। ঠিক আছে, খনিজ সম্পদের ভান্ডার হচ্ছে ছোটনাগপুর। চলো, পৃথিবীর উভয় গোলার্ধে দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয় কোন দিনে? মকর সংক্রান্তিতে, কর্কট সংক্রান্তিতে, জলবিষুবে, জলবিষুবের পরবর্তী সময়। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে জলবিষুবে। ঠিক আছে, জলবিষুবে আমাদের পৃথিবীর উভয় গোলার্ধে দিন ও রাতের দৈর্ঘ্য হচ্ছে সমান হয়। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে জলবিষুব। ঠিক আছে, জলবিষুব হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তেইশে সেপ্টেম্বর তারিখ পৃথিবী কক্ষপথের এমন একটা স্থানে আসে যেখানে উভয় গোলার্ধে সমান দূরত্ব থাকে, উভয় গোলার্ধে দিন আর রাতের দৈর্ঘ্য সমান হয়, ঠিক আছে। তার জন্য এই যে তেইশে সেপ্টেম্বর, এই তেইশে সেপ্টেম্বর দিনটিকে বলা হয় জলবিষুব, ঠিক আছে। এখানে উভয় গোলার্ধে দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয়। বেলে পাথর রূপান্তরিত রূপ হলো, তো বেলে পাথরের রূপান্তরিত রূপ কোনটি? বেলে পাথরের রূপান্তরিত রূপ হচ্ছে কোয়ার্টজাইট, অপশন এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কোয়ার্টজাইট হচ্ছে বেলে পাথরের রূপান্তরিত রূপ। নেক্সট কোশ্চেন দেখো, হিমাচল হিমালয়ের বা মধ্য হিমালয়ের বৃহত্তম পর্বতশ্রেণী হলো কাঞ্চনজঙ্ঘা, গডউইন আস্তিন, ধবলগিরি, পীর পাঞ্জল। তো রাইট অ্যান্সার কি? রাইট অ্যান্সার হচ্ছে পীর পাঞ্জল, হিমাচল হিমালয়ের বা মধ্য হিমালয়ের, ঠিক আছে, মধ্য হিমালয় বা হিমাচল হিমালয়ের বৃহত্তম পর্বতশ্রেণী। তো বৃহত্তম পর্বতশ্রেণী হচ্ছে পীর পাঞ্জল, রাইট অ্যান্সার পীর পাঞ্জল। চলো নেক্সট কোশ্চেন দেখি। থর মরুভূমির যে অংশকে বাগার বলে তা রয়েছে যে পর্বতের পাদদেশে। সুতরাং যে অংশটাকে থর ভূমিতে বাগার বলা হয় সেটা কোন পর্বতের পাদদেশে অবস্থিত? সেটা আরাবল্লী পর্বতের পাদদেশে অবস্থিত। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ আরাবল্লী, আরাবল্লী পর্বতমালার পাদদেশে অবস্থিত। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। উচ্চ গঙ্গা সমভূমি অঞ্চলের প্রাচীন পলি সমৃদ্ধ অঞ্চলকে বলে, উচ্চ গঙ্গা সমভূমি অঞ্চলের প্রাচীন পলি সমৃদ্ধ অঞ্চলকে কি বলা হয়? ভাঙ্গার বলা হয়। অপশন ডি ভাঙ্গার হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তোমাদের যে কোশ্চেনগুলোর অ্যান্সার জানা নেই সেগুলো কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষার সময় তোমরা রিভিশন করে নেবে, তাহলে অবশ্যই পরীক্ষার সময় তোমরা কিছু হেল্প হবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভাগীরথীর প্রধান উপনদী হলো, ভাগীরথীর প্রধান উপনদী, দেখো ভাগীরথীর প্রধান উপনদী ঘরঘরা, মন্দাকিনী, দামোদর, যমুনা। তো রাইট অ্যান্সার কি হবে? এটা আমি করছি না, এটা দিয়ে দিচ্ছি তোমাদের হোমওয়ার্ক। যারা যারা এই কোশ্চেনের অ্যান্সারটা জানো তারা কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে, কমেন্টে এই কোশ্চেনটা অ্যান্সারটা লিখে জানাবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। রাজস্থানের মরুভূমি অঞ্চলে যে প্রবল ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তাকে কি বলে? ঠিক আছে, রাজস্থানের মরুভূমি অঞ্চলে যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের একটা স্থানীয় নাম আছে যেটার নাম হচ্ছে আঁধি, তাকে বলে আঁধি। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি, আঁধি বলে, ঠিক আছে, আঁধি। চলো নেক্সট কোশ্চেন, কৃষ্ণ মৃত্তিকা কি চাষের জন্য বিশেষভাবে উপযোগী? কৃষ্ণ মৃত্তিকা কোন চাষের জন্য উপযোগী? তুলা চাষের জন্য। অপশন সি তুলা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তুলা চাষের জন্য কৃষ্ণ মৃত্তিকা বিশেষভাবে উপযোগী। চলো নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ধান ভান্ডার কোন জেলাটাকে পশ্চিমবঙ্গের ধান ভান্ডার বলে? তো তোমরা সবাই জানো পশ্চিমবঙ্গের ধানের ভান্ডার হচ্ছে বর্ধমান। এখানে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়, প্রচুর পরিমাণে এখানে ধান উৎপন্ন হয়, ঠিক আছে? তো তার জন্য পশ্চিমবঙ্গের বর্ধমানকে ধানের ভান্ডার বলা হয়। চলো নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের বৃহত্তম বস্ত্রবয়ন কেন্দ্র মাদুরাই, চেন্নাই, বেঙ্গালুরু, কোয়েম্বাটুর। দক্ষিণ ভারতের বৃহত্তম বস্ত্রবয়ন কেন্দ্র হচ্ছে কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। কোয়েম্বাটুর হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দেখো ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানিও। ওকে, পশ্চিমবঙ্গের দুঃখ কোন নদীকে বলা হয়? দামোদর নদীকে। একদম সহজ কোশ্চেন, পশ্চিমবঙ্গের দুঃখ কোন নদীকে বলা হয়? দামোদর নদীকে। এই কোশ্চেনটা কিন্তু প্রচুর পুলিশের পরীক্ষাতে প্রচুরবার এই কোশ্চেনটা এসেছে, পশ্চিমবঙ্গের দুঃখ কোন নদীকে বলে। পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত স্থান হলো, পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত স্থানের নাম কি? ময়ূরভঞ্জ, ময়ূরেশ্বর। ময়ূরেশ্বর হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের নাম হচ্ছে ময়ূরেশ্বর। চলো নেক্সট কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন, এশিয়ার স্বর্ণরেণু নদী, এশিয়ার স্বর্ণরেণু নদী কাকে বলে? এশিয়ার স্বর্ণরেণু নদী কাকে বলা হয়? ইয়াং সিকিয়াংকে, অপশন ডি ইয়াং সিকিয়াংকে বলা হয় এশিয়ার স্বর্ণরেণু নদী। এশিয়ার স্বর্ণরেণু নদী বলা হয় ইয়াং সিকিয়াংকে। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি। ওকে, তো আজকের ক্লাস এত দূর অবধি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কারণ প্রতিদিন রাত নটায়, সোম থেকে শনি প্রতিদিন রাত নটায় আমার ক্লাস থাকছে, কন্টিনিউ রাত নটায় ক্লাস পাবে। কালকে আমি একটু পার্সোনাল প্রবলেমের জন্য ক্লাসটা নিতে পারিনি। আর দেখো, তোমরা যদি এখনও সিআরপি একাডেমির যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেল যদি এখনও জয়েন করে না থাকো তাহলে অবশ্যই কিন্তু জয়েন করে নাও, ঠিক আছে? অবশ্যই জয়েন করে নাও। আর অবশ্যই কিন্তু এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিলে ফ্রি পিডিএফ তোমরা পাবে, তার সাথে বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট, এগুলো তো পাচ্ছই। তার সাথে এই সিআরপি একাডেমিটা কিভাবে পাবে টেলিগ্রামে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy, আর আমাদের চ্যানেলটা পাবে, এই চ্যানেলে তুমি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। তো বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে রাত্রি নটায় আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।